প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব পাঁচ, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো মহর্ষি পালকপ্যের সম্বন্ধে। এক ছিল নিবিড় বন, তাতে কত যে গাছপালা, লতাগুল্ম আর পশু পাখি ছিল গুণে শেষ করা যেত না। বনের মাঝখানে ছিল জটাধারী সন্ন্যাসীর মতো আদ্যিকালের বদ্যি বুড়োর এক বটগাছ। আধখানা বন জুড়ে ছিল তার শাখা প্রশাখা। ডালে ডালে কোটরে কোটরে রাজ্যের যত পাখি, তলায় হাজার হাজার গর্তে সাত পুরুষ ধরে বাসা বেঁধেছিল কত শেয়াল, খরগোশ আর কত বনবেড়াল। আর ছিল ছোট এক পাতার কুঁড়ে, তাতে থাকতেন মহর্ষি কালপক্ষ। ঋষির ত্রিসংসারে আপন বলতে কেউ ছিল না। লোকে বলতো মহর্ষির মা ছিলেন এক হস্তিনী। যোজনের পর যোজন ধরে বিস্তৃত বিরাট বন, তাতে হিংস্র জন্তু একটিও ছিল না, আর ছিল না পালকপ্য ছাড়া একটিও মানুষ। বড় বড় জন্তু জানোয়ারদের মধ্যে ছিল কেবলমাত্র এক পাল বুনো হাতি। তারাও থাকত মহর্ষির কুঁড়ের কাছটিতে। ঋষির আপনজন বলতে কেবল এরাই ছিল। ভোরবেলায় পাখির কলকাকলিতে যখন ঋষির ঘুম ভেঙে যেত, তখন ছুটে আসতেন হাতির কাছে। তাদের মাথায় গায়ে হাত বুলিয়ে দিতেন। অসুখ বিসুখ হলে লতা পাতা শেকড় বাকড় এনে খাওয়াতেন। তারপর একসময় তাদের বনে যাওয়ার জন্য নির্দেশ দিতেন। হাতিরাও মহর্ষির কথা বুঝত। নিজেদের এবং ঋষির আস্তানা পরিষ্কার করে সুর দোলাতে দোলাতে বনের পথে অদৃশ্য হয়ে যেত। নিতান্ত যারা শিশু এবং অসুস্থ তারাই পড়ে থাকত আস্তানায়। হাতিরা চলে যাওয়ার পর ঋষি নিজের ধ্যান ধারণা আর পুজো অর্চনা নিয়ে বসতেন। বিকালে সূর্যদেব যখন পশ্চিমে গিয়ে আকাশের গায়ে আর গাছের মগডালে মুঠো মুঠো আবির ছড়িয়ে দিয়ে, তখনই ফিরে আসতো হাতির দল। এবারেও মহর্ষি ছুটে যেতেন হাতিদের কাছে, সুঁড়ে হাত বুলিয়ে আদর করতেন। হাতিরাও আনন্দে মহর্ষিকে ঘিরে নৃত্য জুড়ে দিত। মহর্ষিকে তারা বড্ড ভালোবাসত। সূর্যের খরতাপে অনাহার ক্লিষ্ট গাছপালা যখন আপন চিতা আপনি রচনা করত এক ফোঁটা জলের জন্য, বা বসুন্ধরার বুক ফেটে যখন চৌচির হয়ে যেত, প্রকৃতির তপ্ত শ্বাসে যখন প্রাণীরা ত্রাহি ত্রাহি রবে চারিদিকে ছুটে ছুটাছুটি করত, তখন হাতিরা ঋষিকে নিয়ে যেত দশ ক্রোশ দূরে নদীর তীরে। আবার প্রবল বর্ষায় যখন সারা বনভূমি জলে থই থই করত, তখন ওই হাতিরা সংগ্রহ করে আনত ঋষির আহারের ফল আর পুজোর ফুল। কনকনে ঠান্ডায় যখন ঋষির দাঁত কপাটি লেগে যেত, কুয়াশায় এক হাত দূরের জিনিসও দেখা যেত না, তখন হাতিরা নিয়ে আসতো শুকনো ডালপালা। ঋষি তাতে ধরিয়ে দিতেন আগুন। তারপর বসন্তে যখন গাছপালা কচি কচি পাতায় ভরে যেত, তখন তারা মহর্ষিকে পিঠের উপর নিয়ে নাচতে নাচতে বনময় ঘুরে বেড়াতো। কিন্তু চিরদিন তো আর সমান যায় না। আলোকের পরে আঁধারের মতো সুখের পর দুঃখ আসে। একবার হলো কি, অঙ্গদেশের রাজা লোমপাদের হাতি পুষতে বড্ড শখ হলো।
রাজা লোমপাদ একবার অযোধ্যায় গিয়েছিলেন রাজা দশরথের বাড়িতে। অযোধ্যা থেকে হাতি পোষার নেশা নিয়ে রাজ্যে ফিরলেন রাজা, কিন্তু হাতি পাওয়া গেল যাবে কোথায়? পরিষদরা বললেন, এখান থেকে কয়েক যোজন দূরে গভীর বনে আছেন মহর্ষি পালকপ্য, তার কাছে এক পাল হাতি। ঋষি কোথাও চলে গেলে রাজা গোপনে তাদের বেঁধে আনতে পারেন, কিন্তু খুব সাবধান, মহর্ষি ভয়ানক রাগী লোক, জানতে পারলে অভিশাপ দিয়ে সবাইকে ভস্ম করে দেবেন। কথাটা রাজার মনে ধরল। একদিন মহর্ষি পালকপ্য অন্য বনে গেলেন এক ঋষির সঙ্গে সাক্ষাৎ করতে। রাজা অনেকদিন ধরে সেই সুযোগের প্রতীক্ষায় ছিলেন। চর মুখে সংবাদ পেয়েই লোক পাঠিয়ে বেঁধে আনলেন সবগুলো হাতি। সেই দেশের লোক কখনো হাতি দেখেনি। সারা রাজপথ লোকে লোকারণ্য, রাস্তার দুপাশে সব বাড়ির দরজা জানলা খুলে গেল। মেয়ের অবাক বিস্ময়ে তাকিয়ে রইল রাস্তার দিকে, ভুলে গেল রাস্তার পুরুষ মানুষদের উপস্থিতি। ছোট ছোট ছেলে মেয়ে ছুটতে ছুটতে এসে হাতি দেখে মুখে আঙুল পুরে সেই যে দাঁড়িয়ে পড়ল, আর নড়তে পারল না। রাজা কিন্তু ভারী খুশি। প্রাসাদের কাছটিতে একটি মস্ত বড় খোলা জায়গায় হাতিগুলোকে রাখতে নির্দেশ দিলেন। দুদিন পরে ঋষি ফিরে এসে একটিও হাতি দেখতে পেলেন না। ভাবলেন বুঝিবা সবাই চলে গেছে বনে। ক্রমে সন্ধে গড়িয়ে রাত্রি এলো, তবু এলো না হাতির পাল। অজানা এক অমঙ্গল আশঙ্কায় বুকটা তার কেঁপে উঠল। রাত্রির অন্ধকার ক্রমশ গাঢ় হয়ে এলো, তবুও হাতির পাল ফিরল না। মহর্ষি আর থাকতে না পেরে কপালে করাঘাত করতে করতে বেরিয়ে পড়লেন বনে। চিৎকার করে ডাকলেন, ওরে তোরা কোথায়, ফিরে আয়, ফিরে আয়। কিন্তু হাতিরা কি আর আছে যে তার ডাক শুনবে? ঋষি যত ডাকেন ততই তার প্রতিধ্বনি ছড়িয়ে পড়ে বন থেকে বনান্তরে। রাতের নীরবতা ভেঙে যায় খান খান হয়ে। ঝোপে ঝাড়ে লেগে পরনের চির হলো ছিন্ন ভিন্ন, পা দুটো হলো ক্ষতবিক্ষত। অবশেষে ক্লান্ত হয়ে বসে পড়লেন গাছের তলায়। চোখ থেকে নেমে এলো অবিরল ধারা, ঠোঁট দুটো কাঁপতে লাগল থরথর করে, আর হৃৎপিণ্ডটা যেন ছিটকে বেরিয়ে আসতে চাইল। অপরাপর দিনের মতো সেদিনও সূর্যি ঠাকুর জেগে উঠলেন পূর্ব আকাশে। পাখিদের গানে গানে মুখরিত হয়ে উঠল সারা বন। কিন্তু মহর্ষির মনে একটুও সাড়া জাগাল না। চারদিক ঝাপসা দেখতে লাগলেন তিনি। তবুও ক্ষতবিক্ষত পা দুটোকে টেনে সোজা করে উঠে দাঁড়ালেন ঋষি। বনের পশু পাখি গাছপালা যাকেই সামনে পেলেন তাকেই জড়িয়ে ধরে প্রশ্ন করছেন, তোমরা কি আমার সেই প্রিয় হাতিগুলোকে দেখেছ? কিন্তু তারা তো আর কথা বলতে পারে না। ঋষি কিছুক্ষণ নীরব থেকে আবার পথ চলেন। এমনি করে একদিন নয়, দুদিন নয়, কেটে গেল দীর্ঘ একটি মাস। কেঁদে কেঁদে একটি চোখ হলো অন্ধ, না খেয়ে শরীর গেল শুকিয়ে। মুখের কাছে যখনই কোনো ফল নিতেন তখনই মনে পড়ে যেত হাতিরা এর চেয়েও কত সুস্বাদু ফল তাকে এনে দিত।
যখন ধ্যানে বসতেন তখন চোখের সামনে ভেসে উঠত হাতিগুলোর মুখ। ঘুমুতে গেলে দেখতে পেতেন যেন কতকগুলো করুণ চোখ অপলক দৃষ্টিতে চেয়ে আছে তার দিকে। উঠে পড়তেন ঋষি, আর পাগলের মতো ছুটোছুটি করে বেড়াতেন সারা বনে। এদিকে রাজা লোমপাদের হলো মহা বিপদ, একটিও হাতি অন্ন জল ছুঁল না। রাজা রোজ কত সুখাদ্যই না আনেন তাদের জন্য, তবুও হাতিরা মুখ তুলে একটিবারও তাকায় না, চুপচাপ শুয়ে থাকে আর চোখের জলে নদী ভাসায়। না খেয়ে আর কেঁদে কেঁদে তাদের সবাই হলো অসুস্থ। রাজা ভাবলেন, মহর্ষিকে না দেখেই হাতিদের এই অবস্থায়, এখন উপায়? পরিষদদের বললেন, রাজা হয় ঋষিকে নিয়ে এসো, নয়তো হাতিদের ছেড়ে দিয়ে এসো বনে। কিন্তু কেউ রাজি হলো না। বলল, দেখতে পেলে ঋষি আর আস্ত রাখবে না, অভিশাপ দিয়ে মেরে ফেলবেন। রাজা বললেন, তা হোক, এতগুলো জীব হত্যার চেয়ে মরণ ঢের ভালো। কিন্তু কাউকেই আর যেতে হলো না। হাতিদের খুঁজতে খুঁজতে একদিন ঋষি স্বয়ং এসে হাজির হলেন লোমপাদ রাজার দেশে। হাতিদের দেখে ঋষির যে কী কান্না! তিনিও যত কাঁদেন হাতিরাও তত কাঁদে। তাদের কান্না দেখে কাছে পিঠে যত লোক ছিল তারাও কাঁদতে লাগলো। রাজার পোষা পাখিগুলো গান থামিয়ে জুড়ে দিল কান্না। গোশালায় গরু, ঘোড়াশালে ঘোড়া, যারাই দেখলো এই দৃশ্য তারাই কেঁদে উঠল। রাজার কাছে খবর গেল, কে এত অস্থির চর্মসার ঋষি এসে হাতিদের ধরে কেবলই কাঁদছেন। রাজা ভাবলেন, এ ঋষি নিশ্চয়ই পালকপ্য। লোকেদের নিয়ে কাঁদতে কাঁদতে ছুটে এলেন ঋষির কাছে। ঋষির পায়ে আছড়ে আছাড় খেয়ে পড়লেন, ভগবান, আমি ভয়ানক অন্যায় করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করুন। ঋষি তাকালেন রাজার দিকে, বললেন, তুমি কেন আমার হাতিগুলোকে চুরি করলে রাজা? রাজা বললেন, আমার অন্যায়ের শাস্তি আমাকে দিন মহর্ষি, কিন্তু তার আগে এই হাতিগুলোকে খাইয়ে একটু সুস্থ করে তুলুন। রাজা সেই মুহূর্তে লোকজনের আদেশ দিলেন, রাজ্যে যত ভালো ভালো খাবার আছে সবই নিয়ে আসতে, আর নিজেও ছুটলেন মহর্ষির পাদর্ঘ আনতে। রাজার অভ্যর্থনায় খুশি হলেন ঋষি, অভিশাপ দিতে ভুলে গেলেন। রাজা বললেন, মহর্ষি, আপনি যখন দয়া করে আমার রাজ্যে পায়ের ধুলো দিয়েছেন তখন থেকে যান এইখানে। আপনাকে আমি সাত মহলা বাড়ি দেব, হাজার দাসদাসী দেব, আর নদীর ধারে গড়িয়ে দেব সুন্দর তপোবন। ঋষি বললেন, না। ম্লান মুখে বললেন রাজা, তাহলে হাতিদের নিয়ে হাতিদের কি নিয়ে যাবেন? ঋষি আবার বললেন, না, হাতিগুলো না খেয়ে মারা যাবে যে, সে ব্যবস্থা আমি করে যাব। ঋষি হাতিদের কাছে গিয়ে তাদের কী যেন বললেন, হাতির আনন্দিত হয়ে খেতে লাগলো। পরদিন সকালে উঠে মহর্ষি ডাকলেন রাজা লোমপাদকে। রাজা এলেন, সঙ্গে পরিষদরা এলো। মহর্ষি বললেন, হাতিদের অনাদর করো না, তাদের অসুখ বিসুখ হলে কি করতে হবে আমি বলে যাচ্ছি, লিখে নাও। রাজার আদেশ বোঝা বোঝা তালপাতা এলো, পরিষদরা লিখনি হাতে করে বসে গেল লিখতে।
একদিন নয়, দুদিন নয়, ছয় সপ্তাহ ধরে চলল ঋষির উপদেশ। উপদেশ দিয়ে ঋষি হাতিদের কাছে গিয়ে বলল, তোরা রাজার কাছে রাজ সুখেই থাকবি, আমি মাঝে মাঝে এসে তোদের খবর নিয়ে যাব, মন খারাপ করিস নে যেন। একটু নীরব থেকে আবার বললেন, এ একরকম ভালোই হলো, বয়স হয়েছে, আর কতকালই বা তোদের দেখাশোনা করতাম, তাছাড়া তোদের জন্য আমার জপ তপ সবই যেতে বসেছিল। হাতিরা কী বুঝলো তারাই জানে, কেবল তাদের চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। বনের পশু সোনার পিঞ্জরে আটকে পড়ল। ঋষিও কাঁদছিলেন। একসময় বললেন, তোরা এইভাবে কাঁদলে আমিই বা থাকবো কী করে বল, তার চেয়ে আমিও আসবো, তোরাও মাঝে মাঝে বনে যাস। ঋষি চলে গেলেন। তার হস্তি চিকিৎসা সংক্রান্ত উপদেশ রাজা লোমপাদ প্রচার করলেন। নাম হলো পালকপ্য সংহিতা। হস্তি চিকিৎসার এক অনবদ্য পুস্তক। প্রাচীনকালে ভারতে হাতি, ঘোড়া, গরু, এমনকি গাছগাছড়ার বিজ্ঞান সম্বন্ধ চিকিৎসা পদ্ধতি প্রচলিত ছিল। সেই সব বইয়ের বেশিরভাগ আজ লুপ্ত। তবে সেই সমস্ত বই কালজয়ী খ্যাতি লাভ করতে সক্ষম হয়েছিল। সেইগুলো হলো পালকপ্য রচিত হস্তি চিকিৎসা পুস্তক পালকপ্য সংহিতা, শালিহোত্র রচিত অশ্ব চিকিৎসা পুস্তক শালিহোত্র সংহিতা বা তুরঙ্গ মশায় গৌতম রচিত গবাদি পশুর চিকিৎসা পুস্তক গৌতম সংহিতা এবং সাঙ্গর্ধর কৃত বৃক্ষায়ুর্বেদ। দ্বিতীয় গ্রন্থটি কালক্রমে ফার্সি, আরবি, তিব্বতী ও ইংরেজিতে অনুদিত হয়। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী মহর্ষি পালকপ্যের সম্বন্ধে কিছু কথা। দয়া করে দয়া করে subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন কেমন লাগছে। আর যদি পেছনের এই রকমের ভিডিও দেখতে হয় তাহলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।